এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এখনও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মাসের শেষ ভাগে আবার নতুন করে ওয়াইড স্প্রেড রেনফল তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, এটা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। আগামী কয়েকদিনে কীভাবে বৃষ্টিপাত আসবে সেটা আমরা আলোচনা করব, কিন্তু তার আগে একবার জানিয়ে দিই যে ডিভিসির জল ছাড়া নিয়ে যে পাঁচটি জেলা দক্ষিণবঙ্গে এমনিতেই বৃষ্টিপাতের ঘাটতি ভালোই রয়েছে, ফলে চাষাবাদে একটা ভালো সমস্যা তৈরি হয়েছে। এই মুহূর্তে যে খবর উঠে আসছে যে ডিভিসি যেটা সিদ্ধান্ত নিয়েছে, তাদের কাছে দাবি করা হয়েছিল যে প্রথম পর্যায়ে 15 দিনের জন্য যে জল ছাড়ার লক্ষ্যমাত্রা, তাতে 1,80,000 একর ফুট জল চাওয়া হয়েছিল ছাড়ার জন্য, কিন্তু আপাতত ডিভিসি যেটা রাজি হয়েছে সেটা হচ্ছে যে 1,30,000 একর ফুট জল ছাড়বে, 15 দিন ধরে এই জল ছাড়া হবে। এবং যেটুকু জানা যাচ্ছে যে পাঞ্চেত এবং মাইথন থেকে 25শে জুলাই এই জল ছাড়া হবে। সেই জল দুর্গাপুর ব্যারেজে পৌঁছাতে পৌঁছাতে আরও সময় লাগবে, সেটা দুদিনের মধ্যে চলে যাবে। ফলে দুর্গাপুর ব্যারেজ থেকে সম্ভবত শনিবার থেকে জল ছাড়া হবে এবং যদি 1,30,000 জল ছাড়া হয় একর ফুট, তাহলে মোটামুটি যেটা বোঝা যাচ্ছে আন্দাজে যে ওই ডেলি হয়তো 4000-এর ওপরে কিউসেক জল ছাড়া হতে পারে। তাতে যে সমস্ত সেচ নালাগুলোতে জল পৌঁছাবে, তাই সেচ যে একদম শেষের দিকে যে সেচ নালা রয়েছে তাতে কতটা পৌঁছাবে সেই নিয়ে একটুখানি সামান্য সন্দেহ কিন্তু রয়েই যাচ্ছে। তবে এই জল ছাড়া হলে এই পাঁচটি জেলা অর্থাৎ পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হাওড়া এবং হুগলি, এই জেলাগুলির বিস্তীর্ণ এলাকাতে চাষাবাদের যে লক্ষ্যমাত্রা তৈরি শুরু করা তা কিন্তু অনেকটাই পূরণ হতে পারে। আগামী 10 দিনের মধ্যেই সম্ভবত জল পেয়ে গেলে এই চাষাবাদগুলো শুরু করতে পারবে। তো ইতিমধ্যে আমরা যেটা লক্ষ্য করেছি যে বিগত 4-5 বছর ধরে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতটা কিন্তু এই জুলাই মাসের মাঝামাঝিতে সেভাবে আসছে না, ফলে চাষে দেরি হচ্ছে, ফলে আলু চাষের ক্ষেত্রেও দেরি হচ্ছে, অন্যান্য সবজি চাষেও দেরি হচ্ছে, কারণ এই চাষটা একটু পিছিয়ে যাচ্ছে, ফলে চাষের মানেরও একটু ঘাটতি দেখা যাচ্ছে। তো এই সমস্ত ব্যাপারগুলি রয়েছে। ইতিমধ্যে যেটুকু জানা যাচ্ছে যে পূর্ব বর্ধমানে 49%, বাঁকুড়াতে 52%, হুগলির দিকে 40% এবং পশ্চিম বর্ধমানে 38% পর্যন্ত কিন্তু বৃষ্টির ঘাটতি রয়েছে। অন্যান্য জেলাতেও প্রায় কাছাকাছি সেই রকমই। তবে অন্যান্য জলাধারগুলি থেকে জল ছাড়বে কি না এই নিয়ে এখনও কিন্তু কোনো খবর পাওয়া যায়নি। বীরভূমের দিকে বা অন্যান্য জায়গাগুলোতে ম্যাসেঞ্জার থেকে কোনো জল ছাড়া হবে কিনা কোনো খবর এখনও আসেনি। খবর পেলে অবশ্যই আপনাদের জানাবো। আপাতত ডিভিসি যে জল ছাড়বে সেটা আপনাদের জানিয়ে দিলাম এবং ডিভিসি যেটা জানিয়েছে যে 31শে অক্টোবর পর্যন্ত প্রয়োজন ভিত্তিক পর্যায়ক্রমে জল ছাড়বে, এইটুকু কিন্তু খবরটা পাওয়া গেছে। ফলে এই পাঁচটি জেলার বিস্তীর্ণ এলাকা উপকৃত হবে। এবারে আমরা বৃষ্টিপাত নিয়ে আলোচনা করব। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা পাচ্ছিলাম, যেটা আবহাওয়া দপ্তর তরফ থেকে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত এবং আমরাও এখানে পাচ্ছিলাম, কিন্তু বৃষ্টিপাত সেভাবে হচ্ছে না। হয়তো রাত থেকে সকালে কোথাও কোথাও কিছু সময় নেমে যাচ্ছে, কোথাও আধ ঘন্টা, কোথাও এক ঘন্টা বৃষ্টিপাত হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু তাতে বীজতলাগুলো হয়তো অনেক জায়গাতে বেঁচে যাচ্ছে, কিন্তু চাষ করার জন্য যে পর্যাপ্ত জলের প্রয়োজন ওই বীজতলাগুলিকে রোপণ করার জন্য, সেগুলো কিন্তু সব জেলাতে সমানভাবে পর্যাপ্ত জল নেই, বৃষ্টির জলটা পাওয়া যাচ্ছে না, ফলে চাষি ভাইরা সমস্যায় পড়েইছে। তাই সেচের উপরে এবং ক্যানালের জলের উপরেই নির্ভর করতে হচ্ছে আপাতত, যেটা বোঝা যাচ্ছে। তবে এখনও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেগুলো হলে কীভাবে কী হবে, তাতে কতটা উপকার হবে সেটা আমরা এখানে আলোচনা করব। তো নতুন নতুন খবর যেগুলো পাওয়া যাচ্ছে আপনাদের বলে দিচ্ছি। ইতিমধ্যে পশ্চিম ভারতের দিকে, মধ্য ভারতের দিকে, দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের ভালো পরিবেশ দেখা যাচ্ছে। তো উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কীভাবে কী বৃষ্টিপাত হবে সেটা আলোচনা রাখছি। একবার দেখে নিই এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবন কী জানাচ্ছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 24শে জুলাইয়ের যে আপডেট ভারতীয় মৌসম ভবন দিয়েছে, তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকার উপরে। এর পাশাপাশি আর এখানে কোনো ঘূর্ণাবর্ত নেই, একটা রয়েছে যেটা দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং তার আশেপাশে রয়েছে। তবে এর ফলে কি হবে, এর ফলে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত সমস্ত ওই সময় উড়িষ্যা বা গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, কঙ্কন, গোয়া, ছত্তিশগড়, কেরালা এই সমস্ত জায়গাতেই ভারী অতি ভারী বৃষ্টিপাত চলবে। ভারী বৃষ্টিপাত উড়িষ্যা দিকে জুড়ে থাকলেও কেরালা, কর্ণাটকা, মাহে, বিদর্ভ, ঝাড়খণ্ড এগুলো তো রয়েছে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের দিকে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নাম এখানে উল্লেখ করা নেই, অর্থাৎ এখানে সতর্কতা নেই বোঝা যাচ্ছে। উত্তর পূর্ব ভারতটা একটু বলে দিই, যেখানে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই দিকটাতে ওয়াইড স্প্রেড রেনফল বা ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে। 5 দিনের মধ্যে এখনও সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত পাওয়া যাবে অরুণাচল প্রদেশের দিকে 24 তারিখে এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুরের দিকে 24 থেকে 25শে জুলাইয়ের মধ্যে কোনো কোনো এলাকাতে বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত এবং বিক্ষিপ্তভাবে চলার সম্ভাবনা। এখানে আর বড় কিছু দেখা যাচ্ছে না। একটা উত্তর পূর্ব আসামের দিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের দিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এর পাশাপাশি আর কিছু এখানে নেই। দেখে এখানে ছকটা একটু দেখে নিই কী পরিবর্তন হয়েছে। এখানে আমরা 30শে জুলাই পর্যন্ত আপডেটটা পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 25শে জুলাই পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ওয়াইড স্প্রেড, তারপরে এগুলো কমে যাবে 26, 27, 28, 29, তারপর আবার 30 তারিখে আবার ওয়াইড স্প্রেড রেনফল শুরু হতে পারে। মানে বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, যদিও বাস্তবে তার রিফ্লেকশন আমরা অনেকটাই কম দেখতে পাচ্ছি, এরকম বলা থাকলেও আবহাওয়া দপ্তর বললেও কিন্তু আমরা কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাতের পরে দেখতে পাচ্ছি যে হচ্ছে বাস্তবে, কি তাও সব সময় নয়, অনেকটা কম সময়, যেটা পর্যাপ্ত বৃষ্টিপাত দিচ্ছে না। ও এখানে উত্তরবঙ্গে এখন সতর্কতা উঠিয়ে দিয়েছে, কিন্তু 27, 28, 29, 30-এ আবার নতুন করে বৃষ্টিপাতের পরিমাণ বাড়ার বা এলাকা ভিত্তিক বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও 28, 29, 30 অর্থাৎ মাসের শেষের দিকে আবার বৃষ্টিপাতের একটা পরিবেশ পাওয়া যাচ্ছে। এখন বর্তমানে এখানে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকেও কিছুটা বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। তো এইটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। এবং পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ, কঙ্কন, গোয়া, এইগুলো জায়গাগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে এখন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ভালো রয়েছে এবং সেগুলো হচ্ছেও। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেরকম পূর্বাভাসটা এখানে দেওয়া থাকলেও ওই বৃষ্টিটা কিন্তু এখানে হচ্ছে না। অর্থাৎ বুঝতে পারছেন যে বৃষ্টিপাতের ঘাটতি যে ভালোই চলছে এবং বিগত কয়েক বছর যেমন চলছে সেই ব্যাপারটা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এটা আমাদের জানিয়ে দিলাম তথ্যের জন্য। এবারে চলুন আমরা উইন্ডি দিকে দেখব নতুন কোনো সিস্টেম আসছে কিনা, বৃষ্টিপাত কোথায় কেমন হতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে মোটামুটি প্রায় পরিষ্কার আকাশ, মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ, মনে হবে যেন বৃষ্টি হতে পারে, এরকম পরিবেশ দেখা যেতে পারে বাংলার আকাশে। তবে খুব বিরাট আকারে বৃষ্টিপাত হবে না এবং সব জায়গাতেও বৃষ্টিপাত হবে না, এটাই জানা যাচ্ছে। এবং আমরা দেখে নিচ্ছি কি আছে। এদিকে দেখুন, এখন যেটা রয়েছে সবজি বাজারেও কিন্তু একটা আগুন উঠেছে আলুর বাজারের ক্ষেত্রে। আলুর দাম তো প্রচুর পরিমাণে বেড়েই গেছে। এখানে যেহেতু একটা সমস্যা তৈরি হয়েছে এবং সেই সুযোগে হিমঘর থেকেও আলু বেরোচ্ছে না এবং কিন্তু বৃষ্টিপাত যেটা হচ্ছিল না, ফলে বিক্ষিপ্তভাবে যে বৃষ্টিপাতটা একটা হচ্ছে তার ফলে যেটা হয়েছে যে চাষের জমিগুলোতে কিছুটা জল ঢুকছে আস্তে আস্তে অল্প স্বল্প করে, তাতে সবজিগুলোতে একটুখানি উপকৃত হয়েছে, ফলে দাম একটুখানি সবজির দামে কমলেও আলুর দামটা কিন্তু একটা বেড়েই রয়েছে। ফলে সবজির বাজারে একটা অস্বাভাবিক অবস্থা দেখা দিয়েছে। আলু ছাড়া তো বাঙালির জীবনযাপন চলে না। আমাদের মতামত জানাবেন। এবার একটু পূর্বাভাসগুলো দেখি কি পাওয়া যাচ্ছে। দেখুন, মাঝে মাঝে কিন্তু মেঘ এখানে আমরা দেখতে পাচ্ছি অল্প স্বল্প করে কোথাও কোথাও গজাচ্ছে, অর্থাৎ এখানে কোথাও কোথাও মেঘলা আকাশ হচ্ছে, কিন্তু বৃষ্টিপাতের মতো পরিবেশটা এখনও দেখা যাচ্ছে না। পরবর্তী ক্ষেত্রে কী হবে দেখবো। দেখুন, এখানে বজ্রগর্ভ মেঘ আপাতত দেখা যাচ্ছে না, তার মানে আমরা একটু দেখে নিই পরের দিকে আগামী 10 দিনে দেখে নিচ্ছি। দেখুন, বৃষ্টিপাতের পরিমাণ যদি দেখি তাহলে কিন্তু মূলত এখানে এই যে কিছুটা পুরুলিয়া, সামান্য কিছুটা বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, সামান্য কিছুটা হাওড়া, এইগুলোতে একটু তুলনামূলক 100 মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে। কিন্তু কলকাতার আশেপাশে বা উত্তর 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান বা পুরুলিয়া, বাঁকুড়ার বেশিরভাগ এলাকাগুলো কিন্তু দেখুন বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা কম। আগামী 5 দিনে বলতে গেলে মাত্র 15 মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলোতে তার মানে বৃষ্টিপাত, তার মানে মাসের শেষের দিকে এই যে বৃষ্টিটা বাড়ছে, তার মানে মাসের শেষের দিকে বাড়বে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকেও তো এরকমই রয়েছে, এইগুলোতেও অনেকটা কম, যদিও কিছুটা সিলেটের দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, শিলচরের দিকে, কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এর পাশাপাশি আসামের উত্তর ভাগগুলোতে ডিব্রুগড় পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ এখনও হতে পারে। কিন্তু উত্তর দক্ষিণ, উত্তর দিনাজপুর এইখানটা একটু রয়েছে, কিন্তু মাঝখানটা থেকে শুরু করে শেষের দিকে এবং দক্ষিণ দিনাজপুর, রংপুর বিভাগের দিকে, মালদার দিকগুলোতে বৃষ্টিপাতের সেভাবে বড় আশা কিন্তু আপাতত এখানে 10 দিনের মধ্যে দেখা যাচ্ছে না। যদি আবহাওয়া পরিবর্তন হয়, পরিবর্তনশীল বঙ্গোপসাগরে বৃষ্টিপাত রয়েছে দেখা যাচ্ছে। তো এবারে এইগুলোকে একটু দেখে নিই কীভাবে কী রয়েছে। দেখুন, পরের দিকে যদি মেঘ টেঘ তৈরি হয় তাহলে একটু হালকা এবং মাঝারি বৃষ্টিপাত, যেটা আবহাওয়া দপ্তর বলেছে যে আগামী কয়েকদিনে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে বিক্ষিপ্ত আকারে। তো ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাত উড়িষ্যার দিকে কিছুটা রয়েছে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে কেউ কেউ পাবেন, কেউ কেউ পাবেন না। এগুলো সময়ের সঙ্গে এগুলোর সঙ্গে টাইমগুলো মিলবে না, যেখানে দুটো দেখাচ্ছে মানে দুটো হবে তেমন নয়, সেটা রাতেও হতে পারে, সকালেও হতে পারে, আবার বিকেলে সন্ধ্যার দিকেও কোথাও কোথাও হতে পারে। এদিক ওদিক করে মেঘ যাবে ছোটোখাটো কিছু কিছু এলাকাতে, তাই কিছু কিছু সময়ের বৃষ্টিপাত নামতে পারে, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা এরকমই করেই একটা সম্ভাবনা রয়েছে। যেহেতু 25 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি ভালো রয়েছে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কিছুটা উত্তর দিনাজপুর, সংলগ্ন কিছুটা বাংলাদেশের উত্তর ভাগে একদম এখানে মাঝারি ধরকে মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কোথাও কোথাও হতে পারে। এটা কিন্তু 25 তারিখ সকাল পর্যন্ত থাকলো, রাতের দিকে দেখা যাচ্ছে 24 তারিখ রাত থেকে 25 তারিখ আমরা দেখে নেব। আর মৎস্যজীবীদের জন্য কিন্তু 25 তারিখ পর্যন্ত সতর্কতা দিয়েছিল আবহাওয়া দপ্তর। দেখে নিচ্ছি ঝোড়ো হাওয়া কিন্তু এই ডিপ সমুদ্রে এখনও থাকবে, সুতরাং এইখানটাতে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে, ফলে মৎস্যজীবীদের একটুখানি সতর্ক থাকতে হবে 25 তারিখ পর্যন্ত বা 26 তারিখ পর্যন্ত বলেছে। 25 তারিখের দিকে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাত উপকূলবর্তী 2, 3টি 4টি জেলাতে পাওয়া যেতে পারে। বাকি বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে অনেকটা কম সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই গুমোট গরম একটু কিন্তু থাকবে, একটু অস্বস্তিকর গরমটা থাকবে, এরকম কিন্তু ব্যাপার দেখা যাচ্ছে। কিন্তু এই আপডেটে কিছু পরিবর্তন পাওয়া যেতে পারে, কারণ মেঘ একটু এই যে বায়ুগুলো টানছে, ফলে কোথাও কোথাও মেঘ তৈরি হয়, কিছু কিছু সময় বৃষ্টিপাত বিক্ষিপ্ত নামতে পারে। 26 তারিখে আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গ 26 তারিখে একটু উপকূলবর্তী জেলাতে বিশেষ করে কিছুটা ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর এবং 24 পরগনা দক্ষিণ এবং তার সঙ্গে কিছুটা হাওড়া কলকাতার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তুলনামূলক একটু হুগলির দিকে বা বর্ধমানের দিকে সামান্য যেতেও পারে, সামান্য যেটা নদিয়ার আশেপাশে রানাঘাটের দিকেও যেতে পারে। বাকি এলাকাতে কম রয়েছে, কিন্তু কম, অনেকটাই কম। শনিবারেও ওই মেদিনীপুর, ঝাড়গ্রামের আশেপাশে কিছুটা উড়িষ্যার দিকে বৃষ্টিপাত পাওয়া গেলেও বাকি অংশে নাও পাওয়া যেতে পারে। আর 29 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত একটু কমের দিকে থাকবে, এখানে 28, 29-এর মধ্যে অনেকটাই কমে যাবে। 29-এ সামান্য করে তৈরি হচ্ছে, যেটা চট্টগ্রাম থেকে শুরু করে মিজোরাম এবং খুলনা, বরিশাল থেকে শুরু করে কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত। ভালো করে মনে রাখবেন যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, তাই প্রত্যেক জেলাতে সমান বৃষ্টিপাত হবে না। যেখানে যদি বলি যে কলকাতায় বৃষ্টিপাত মানে কলকাতার সব জায়গাতে নয়, দু এক জায়গাতে কোথাও কোথাও এদিক ওদিক করে কিছু সময় নামতে পারে। এইরকমভাবে কলকাতা তার পার্শ্ববর্তী জেলাগুলিতে রয়েছে। এবার একটু 30 তারিখে যাবো। 30 তারিখে আবহাওয়া দপ্তর বলছে হোয়াইট স্প্রেড হতে পারে। দেখি 30 তারিখে কী পাওয়া যাচ্ছে। 30 তারিখে হোয়াইট স্প্রেড রয়েছে, কিন্তু ওই হালকা থেকে মাঝারি বেশি কিন্তু নয়। 31 তারিখে দেখুন একটু বাড়ছে কি না। 31 তারিখে একটু পরিমাণটা বাড়তে পারে, যেটা হলে আবার চাষের ক্ষেত্রে কিছুটা কাজে লাগতে পারে।
এইটা আপাতত ওয়াইড স্প্রেড রয়েছে, যেটা যদিও যেটা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম দুই মানে 24 পরগনা সহ মেদিনীপুরের দিকে দেখা যাচ্ছে। এরপরে একটু দেখে নিই, আর পরের দিকে আমরা আগস্টের দুটো দিনের আপডেট পাচ্ছি। আগস্টে কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপের মতো দেখা যাচ্ছে, বায়ু প্রবাহ দেখা যাচ্ছে এবং জলো হাওয়া, এইগুলো কতটা পাওয়া যাচ্ছে দেখুন। উপকূলবর্তী এলাকাতে একটু ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, উপকূলবর্তী কিছু জেলাতে সম্ভাবনা থাকছে, কিন্তু এইরকম বড় বড় বৃষ্টিপাতের পূর্বাভাস দক্ষিণবঙ্গে এই আগামী কয়েকদিন একটুখানি পাওয়া যাচ্ছে। 2 তারিখের দিকে 1 থেকে 2-এর মধ্যে একটুখানি পাওয়া যাচ্ছে, যেটা ঢাকা থেকে বরিশাল, চট্টগ্রাম, খুলনা এবং আমাদের পশ্চিমের দিকের কিছু জেলার দিকে, যেটা ঝাড়খণ্ডের কাছে রয়েছে, কিন্তু পুরুলিয়া বা বাঁকুড়ার দিকে, মেদিনীপুরের দিকে দিতেও পারে। আপাতত দেখা যাক, এতে আরও পরিবর্তন হবে, সেগুলো আমরা জানিয়ে দেবো। আপাতত বড় কোনো নিম্নচাপ এখন আসছে না, এইটুকুই খবরটা রয়েছে যে DVC এখন জল ছাড়বে, যার জন্য কিছুটা চাষের সুবিধা হবে। কিন্তু বাকি যে জেলাগুলি রয়েছে যেখানে জলের প্রয়োজন, সেখানে জলাধারগুলি থেকে যে জলগুলি ছাড়ে সেগুলো ছাড়বে কিনা এখনও কোনো খবর পাওয়া যায়নি। পেলে আপনাদের জানাবো, বা আপনাদের কাছে কোনো খবর থাকলে অবশ্যই সেটা কমেন্টে উল্লেখ করে দেবেন। এখন একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের আশা নেই। আবহাওয়া দপ্তর আপডেটগুলো উঠিয়ে দিয়েছে। আমরাও এখানে দেখতে পাচ্ছি যে পূর্বাভাসগুলো ছিল 24 তারিখ পর্যন্ত, সেগুলো কিন্তু এখন ভারী বৃষ্টিপাতের ব্যাপারটা নেই। ভারী বৃষ্টিপাতগুলো সরে গেছে, সেগুলো ওই ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং মধ্যপ্রদেশের এই কাছাকাছি এলাকাগুলোতে, এইগুলোতে কিন্তু কমে গেছে। ধন্যবাদ।